আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ক্রস গরুগুলো। আর যারা ফ্রিজিয়ান জাতের ক্রস বকনা চাচ্ছেন, তো এই বকনাগুলো কোথায় পাবেন, কোন হাটে গেলে পাবেন? আর দর্শক, ভাইয়ের সাথে আমরা কথা বলবো এবং জানানোর চেষ্টা করব যে আজকের বাজারটা কেমন যাচ্ছে। ভাই, যে তালগাছির হাটটা, এই হাটে কোন কোন জাতের গরু ওঠে আর আপনাদের কোন কোন বাচ্চা প্রয়োজন, কোন ধরনের, যেমন অস্ট্রেলিয়া, ফ্রিজিয়ান, ক্রস, জার্সি, সব ধরনের গরু কিন্তু এখানে পাওয়া যায়। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি যে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এখানে কি জাতের গরু এগুলো?
এটা জার্সি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে।
হ্যাঁ, অস্ট্রাল আছে।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন? এটা কেমন দামে যাচ্ছে?
এটা দাম চাই 105 ভাই।
1,05,000 টাকা। এ পর্যন্ত দাম বলছে কেউ?
এটা 75-80 হাজার দাম হয়েছে ভাই।
75-80 দাম বলে না। এ দামে বিক্রি করলে কি লাভ হবে?
না ভাই, এটা কেনাই আছে 85,
চাচ্ছেন এর চেয়ে একটু উপরে বিক্রি করতে না?
90-95 হলে বিক্রি করা হবে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা রাণীশংকর ভাই, রাণীশংকর।
রানী শঙ্কর। দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাই 125, 105 হলে বেচা কেনা হবে না।
125, 1,25,000 টাকা। এক পাঁচের নিচে আসবে না। আর দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইরা কিন্তু এনেছে এবং পরবর্তীতে কিন্তু আনবে। পরবর্তী হাটে তো আসবেন নাকি?
প্রতি হাটে আমরা আসি।
প্রতি হাটে। আচ্ছা, পরেরটা
এটা হলো অস্টাল গরু ভাই, এটা বানতলা অনেক সুন্দর বানতলা।
অস্ট্রেলিয়া জাতের গরু। দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু চারটা বাট চার জায়গায় আছে। এই ধরনের গরু তো দুধ অনেক বেশি হয় নাকি ভাই?
হ্যাঁ, এটা দুধ অনেক বেশি হয়। এটার দাম হচ্ছে 125, এটা 100 হলে বিক্রি করা হবে ভাই।
দুধ অনেক বেশি। 125, কম বেশি করার ব্যবস্থা আছে। 100 হলে বিক্রি হবে। ফিক্সড দামে কিন্তু বিক্রি হচ্ছে না, কম বেশি করার ব্যবস্থা আছে।
এবার অনেক এখন বাজার খুব ডিল ভাই, এগুলো 110 করে বেচা কেনা হয়েছে ভাই,
বাইরে অনেক বাজার নরম যাচ্ছে, মানে এখন গরু প্রতি আপনার এমনিতেই 5-10 হাজার টাকা কমে পাবে নাকি?
কম।
আচ্ছা, পরবর্তী এটা
এটার দাম 125 টাকা।
125, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একবারে অনেক জাত মান খুব ভালোই।
হলস্টাইন ফ্রিজিয়ান, ভালো জাত। দর্শক দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ানের আরেকটি বাচ্চা, দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম হচ্ছে 125।
125, কম বেশি করার অবশ্যই ব্যবস্থা আছে।
এটার দাম হচ্ছে 15,000 বিক্রি করা হবে ভাই, তার নিচে আসা যাবে না।
1,15,000 টাকা এর নিচে আসা যাবে না, মানে ভাইয়ের লস থাকবে। আচ্ছা, পরবর্তীতে ওইটা
এটা হলো একদম অস্টাল বাচ্চা, এই বাচ্চাটাকে আমি খাওয়াই খাবো, তার জন্য একটু শুটকে দেওয়া যাচ্ছে।
শুটকা দেখা যাচ্ছে। এইগুলো নিয়ে যদি বাসা লালন পালন করা হয় ইনশাল্লাহ অনেক টাকার গরু হবে, এক মাসের মধ্যে হিটে আসবে না।
এটা ধরেন এক মাসের মধ্যে হিট আসবে, এক মাসের মধ্যে হিট আসবে। আর এটা ধরেন দাম হচ্ছে 135, 530।
আচ্ছা ভাই, আপনাদের সাথে যোগাযোগ করে পরবর্তীতে যদি আমার কোনো কাস্টমার আপনার কাছে আসে, গরু দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
আপনার নাম্বারটা একটু বলেন।
01313645848।
01313645848। আপনার নামটা?
মোহাম্মদ আকাশ সরকার।
মোহাম্মদ আকাশ সরকার।
আমাদের শস্যকর বাজারে আসলে আমাদের ফার্মে যাইতে পারবেন, Mamun dairy farm.
ফার্মও আছে না? Mahmul dairy farm, Mamun.
Mamun dairy farm.
দর্শক দেখতে পাচ্ছেন ভাইরা যে শুধু তালগাছি হাটে গরু নিয়ে আসে বা হাটে যে শুধু ব্যবসা করে এমন না, তো মামুন ডেয়ারি ফার্ম কিন্তু ভাইদের একটা খামার আছে। ভাই যে নাম্বারটা দিল এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইকে ফোন দিয়ে পরবর্তী হাটে এসে কিন্তু এই ধরনের হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস জার্সি বিভিন্ন ধরনের কিন্তু বকনা বাচ্চাগুলো নিতে পারেন। তো আজকে এই বকনা বাচ্চার ভিডিওটি এখানে শেষ করছি। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।